ভাত মাত হয়েছে নাকি?
ভাত হয়নি, তুমি নামাজ পড়ে আসো।
নামাজ পড়তে যাবো?
হ্যাঁ, নামাজ পড়ে আসো, আসে তারপর ভাত দেবো, তারপর খাবো। তার এক বেলা আমি ভাত দেবো না তোমার।
কথা তো ঠিকই কইছো, বিয়ে ভাই তো সৌদি আরবেতে এসে মাঠের কাজও করতেছে, নামাজ কালামও পড়তেছে, আমারই পড়া হয় না, কথা তো ঠিকই আছে।
যাও তুমি নামাজ পড়ে আসো। ওই দেখো ভাই নামাজ পড়তেছে, তুমি যাও ওযু করে এসে নামাজ পড়ে নাও বারান্দায় বসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি আজকেই নামাজ পড়তে যাচ্ছি।
সে দেখ পারে নামাজ পড়া হলেই তো বুঝ।
আমি যাচ্ছি নামাজ পড়তে, আমি বলে নামাজই পড়ি নে, তুমি খালি কও এই যে আমি আজকে যাচ্ছি নামাজ পড়তে যাচ্ছি।
যাও নামাজ পড়ে আসো।
কেমন লাগতেছে আমার?
আরে সেই সুন্দর লাগছে, এইরকম করে মুখ ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো দেখা যাচ্ছে। এম্মা না না মানুষ আবার দেখবি তো।
হ্যাঁ মনে হয় বড় ভাই হজ করে আসেনি, হজ তুমি করেছো, একদম হাজি হাজি লাগছে।
বাহ বাহ, এই তো তাহলে আমি আজকে তো নামাজ কালাম পড়া ধরলাম। ঠিক আছে তুমি থাকো, আমি গেলাম। হ্যাঁ আচ্ছা আমি নামাজ পড়ে আসি।
আচ্ছা যাও।
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই চারদিক আজান হয়ে গেল, নামাজের টাইম চলছে, নামাজ পড়তে হবে।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
কাম থুয়ে দাও, আগে নামাজ পড়ে আসে তারপর আবার কাম করবো না। ওঠো।
আচ্ছা ঠিক আছে।
আকবার।
এই কুদ্দুস, ওই যে একজন হাজী সাহেব আসছে, জামাতে নামাজ পড়ে গেছেন।
হ্যাঁ কি গো?
ও তাহলে হাজির সাহেব ডাক দেন।
দেখে।
হাজি সাহেব আপনি ডাকলাম, আসরের নামাজে আসরের আজান হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, আমরা এখন নামাজ আদায় করবো। যাক আপনার সাথে দেখাইলে ভালো হইলে আমার নামাজটা হয়তো পড়া দিয়ে যান।
হাজী সাহেব, আমাদের এই আসরের নামাজটা জামাতে পড়া দিয়ে যান।
কাম সারেছে গো, আমি তো নামাজ কালাম পড়তেই জানি নি। বোর কথা মতো তো হাজি সাইজি চলে এসে অনেক পলাম এক বিপদে। এখন আমার যদি নামাজ পড়াতে কষ্টে আমি মরিছি, দেখি আমি এর হাতে একটু বাঁচা যায় নাকি। হ্যাঁ ভাই তো তো চলেন যাই নামাজ পড়ি। আমি আপনার এলাকায় আইছি, এই যে ভাই মুরব্বী মানুষ আছে, ওই উনি নামাজ পড়ায়।
আরে না, আপনি হাজী সাহেব না, আমরা দেখে তো আমরা উঠে আসি তাড়াতাড়ি। আপনি নামাজ পড়েন, আমার কোনো অসুবিধা মনে করবো না রে। আমার ওরা তাড়াতাড়ি নামাজ পড়তে হবে।
চাচা শোনেন, আমরা মূর্খ মানুষ, আমার নামাজ পড়তে গেলে ভুল ভ্রান্তি হতে পারে। আপনি যে লেবাস নিয়ে আসেন, আপনি হজ করিয়ে আসেন, আপনি নামাজ পড়ালে নামাজটা সঠিক হবে নি। তাই বলতেছি আপনার, আমরা সবাই মিলিয়ে আপনি অনুমতি দিচ্ছি, আপনি আমার নামাজটা পড়া দিয়ে।
কি করি রে, আমি তো নামাজ পড়তেই পারি না, নামাজের শুনেই জানি না। এখন জোর করে আমার ইমাম বানাচ্ছে, আমি তো আর মরেছি রে। ওরে আল্লাহ, চাপে করে তো না করেও তো উপায় নাই। আচ্ছা ঠিক আছে, পড়াতে লাগে। আচ্ছা ভাই তাহলে আপনারা জানেন এত করে করছেন।
আসেন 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 আসেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ। এরপরে যে কি করতে হয় আমার তো আর জানা নাই। বড় ভাই তো দিলাম সেদিন এমন যায় আবার উঠি আবারও শীত জায়গা। আমি আল্লাহ লিমান হামিদা, আল্লাহু আকবার।
ওরে আল্লাহ, এখন তারপর কি করতে হয় আমি তো আর কিছুই জানিনি। এখন কি করবো, এখন তো আর আমার কোনো রাস্তা নেই। দেখি কি কি। ওরে আল্লাহ, আছে এই ভুলি আমি পলাই, তাছাড়া বানার কোনো রাস্তা নেই। পরে আর কি করতে আমি আর পারিনি।
কি রে হুজুর, সেজদায় যে এত সময় লাগাচ্ছে, সেজদায় তো উঠতেছে না, কি ব্যাপারটা কি? ওই যে হুজুর চলে গেল। ও হুজুর, ওই হাজী সাহেব নামাজ পড়া দিয়ে যান, দৌড় মারেন কে? ও হুজুর, আরে আমরা তো জানতাম সে হজ করে আছে, হাজী মানুষ তো নামাজ পড়তে পারে বা পড়াতে পারে, এই বিশ্বাস করতে তার এই দায়িত্ব দিচ্ছে।
এটা কামটা ভালো করি নাই আমরা, এটা হচ্ছে তোমার ধর্মের বিষয়, কারোর গার উপরে চাপা দেওয়া ঠিক।
আচ্ছা ঠিক আছে, আমরা নামাজ পড়ি।
প্রিয় দর্শক, বুঝলেন তো, পৃথিবীতে যার যে দায়িত্ব সেটাই পালন করা উচিত। যেটা আপনি পারবেন না সে দায়িত্ব কখনোই কাঁধে তুলে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।